হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা দেখতে পাচ্ছ, ফাইনালি আজকে আমি চলে এসেছি যে গঙ্গার ধারে বৃহদাকার একটা বাদামের জমি তৈরি করা হচ্ছে সেটি দৃশ্য তুলে ধরার জন্যে। বন্ধুরা এই যে বাদামে দেখতে পাচ্ছ, বাদামে যে চাষি মালিক আছে সেই মালিক তার জমিতে সার দিচ্ছে, ওষুধ দিচ্ছে। বাদাম চাষ করতে গেলে একটু বালি মাটি হলে ভালো হয়, সেটা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ যে চাষি আছে তিনি এখানে ওষুধ দিচ্ছে এবং উপরে বাদর দেখতে পাচ্ছ, ওনার ঘরের উপর বসেছে বলে উনি তাড়াচ্ছে ঢিল ছুঁড়ে, যাতে এই বাদামগুলো তুলে না নিয়ে পালায়। বন্ধুরা এই যে বাদামের জমি দেখতে পাচ্ছ, উপর প্রান্ত একটা আছে গঙ্গার চরের মধ্যে, বালি জমিতে খুবই ভালো হয় বলে সবাই বালিতে বাদাম চাষ করেছে। ওর উপরেও অলরেডি আমি ভিডিও দিয়ে দেবো আর একটা। দেখতে পাচ্ছ এখানে আরেকটা কত সুন্দরভাবে বৃহদাকার বাদামের জমি করেছে। এই ব্যক্তি এখানে বাদামে ওষুধ দেওয়ার পর হাত পা ধুচ্ছে দেখতে পাচ্ছ, এবং যে ড্রামটা দিয়ে করছিল সেটাও এখানে ধুয়ে নিচ্ছে যাতে সবাই নিয়ে যায়। দেখতে পাচ্ছ এগুলো তো যেখানে সাদা সাদা আছে ওইগুলো তো বাদামের বীজ বসেছিল, কিন্তু সব ফলন হয়নি, কিন্তু কিছু কিছু জায়গায় এখানে ফলন ফলানো হয়েছে। এবং একটা জিনিস এখানে দেখতে পাচ্ছ, বাদামের জমির চারপাশে পুরো বেড়া দিয়ে ঘেরা হয়েছে যাতে কোনো গরু মোষ বা মানুষজন চট করে না ঢুকতে পারে। খুবই সুন্দরভাবে এটা সাজানো হয়েছে এই বাদামের জমিটাকে। যা এর যে ফলনটি হবে আর কিছুদিন পর এই গাছগুলো তোলা হবে এবং তলায় ফল হবে, সেটি দৃশ্য তোমাদের তখন আবার নতুন করে তুলে ধরবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো বন্ধুরা, এবার আমি বাড়ি যাই। তোমাদের।